الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتاك حديث ضيف ابراهيم المكرمين اذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون فراغ الى اهله فجاء بعجل سمين فقربه اليهم قال الا تاكلون فاوجس منهم خيفا قالوا لا تخف وبشروه بغلام عليم فاقبلت امراته في صره فصكت وجهها وقالت عجوز عقيم قالوا كذلك قال ربك انه هو الحكيم العليم قال فما خطبكم ايها المرسلون قالوا انا ارسلنا الى قوم مجرمين لنرسل عليهم حجاره من طين مسومه عند ربك للمسرفين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم জীবনপুর সমাজ উন্নয়ন কমিটির উদ্যোগে আয়োজিত মাওলানা আসমদ আলী রহমাতুল্লাহ আলের স্মরণে তফসিরুল করার মাহফিল গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শেখুল হাদিস আল্লামা আল্লাহম মহতামিম ও শেখুল হাদিস দারুল আলুম বরুরা কুমিল্লা গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন মুফতি আব্দুল মান্নান উসমানি মহাদ্দিস সেনহাটি জাকারিয়া মাদ্রাসা খুলনা মুফতি আকা উল্লাহ সাহেব মহাদ্দিস দারুল উলুম বরুরা মাদ্রাসা স্থানীয় ওলামায় কেরাম সহ দেশের বুজুর্গ ওলামায় কেরাম আলোচনা পেশ করেছেন উপস্থিত হজরত ওলামায় কেরাম মুসলমান ভাইরা আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে ২৬ নম্বর পাড়ার বিশ পৃষ্ঠা এবং সাতাশ পাড়ার প্রথম পৃষ্ঠা এই দুই পৃষ্ঠা থেকে কয়েকটি আয়াতে ক্যারিমা তেলওয়াত করেছি সুরার নাম সুরাতুজা জারিয়াত চব্বিশ নম্বর আয়াত থেকে চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলোয়াত করলাম মোট দশটি আয়াত প্রথমে আমরা আয়াতের অনুবাদ শুনেরই। আল্লাহ তালা বলেন দহিকা রব্বুনা আল্লাইলা ও আজিবা রব্বুনা মিনফা আলিকুমা তুমি আর তোমার বিবি গতরাতে রাতে মেহমানের সাথে কি করেছ তোমাদের মেহমান দাঁড়িতে আল্লাহ খুশি হয়ে হাসি দিয়ে কোরআনের আয়াত নাজিল করছে তোমাদের মেহমানদারিতে আল্লাহ খুশি হয়েছেন আল্লাহ হেসেছেন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে সেই আয়াতটাই কনসুরা আসর কত নম্বর নয় নম্বর আয়াতটা বলি আমি শোনেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম

নতুন বিয়ে করছে দুলা সহি পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস বিয়ে করেছে এক সাহাবি নাম আবু উসাইদ আসা হাদিসের বর্ণনাকারী যার ব্যাপারে বর্ণনা তার নাম আবু উসাইদ আবুদা তিনি নতুন জামাই নতুন বিয়ে করছে বিয়ে করার পর স্ত্রীকে নিয়ে আসছে অলিমা করছে আমাদের দেশে তো বর যাত্রী হয় তির যাত্রী হয় কন্যা যাত্রী শুনছেন নি কখনো না বরযাত্রী যাত্রী শুনবেন না বরযাত্রী মানে কি বরযাত্রী মানে হলো কন্যার বাপের গলায় পাড়া দিয়ে হলেও তিনশো জন গিয়ে ইচ্ছামতো খেয়ে এসে আর ভুলের পর ভুল ধরতে থাকবো এটাকে বলা হয় বরযাত্রী তো বর যাত্রী শোনা যায় কিন্তু কি শোনা যায় না কন্যা যাত্রী শোনা উচিত ছিল কন্যা যাত্রী হওয়া হয়ে গেছে বর যাত্রী অলিমায় কি যাত্রী হইতো কন্যা যাত্রী অলিমা হইলে তো কন্যা যাত্রী কিন্তু হইতো শুধু উল্টা না এই হয় বরযাত্রী সাহাবি বিয়ে করছে অলিমার অনুষ্ঠান করছে অলিমায় দাওয়াত দিছে সাহাবিদেরকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত দিছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম

কি বললেন কানাত ইমরাতুহু খাদিমাহুম ইয়াওমা ইদিন নতুন দুলার নতুন স্ত্রী সেদিন তাদের সেবক সেবিকা হয়ে গেলেন ভিতর থেকে স্ত্রী খাবার পরিবেশন করলেন শুধু তাই না তার স্ত্রী বলেন আনকাতুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার হাবিবের জন্য আমার স্বামী যে অলিমার আয়োজন করেছে ওই অলিমার মধ্যে আমার হাবিবের জন্য আমি স্পেশাল খেজুর দিয়ে একটা আইটেমও করেছিলাম সুবহানাল্লাহ এক্সেলেন্ট নতুন বিবি মানে কি সাত দিন ডেকির যাবে না নাকি তো তিনি বলতেছে তার স্বামীর অলিমার অনুষ্ঠানে তিনি নিজে একটা অলিমার অনুষ্ঠানের খাদ্য আছে যে রসুল সাল্লা সাল্লামের জন্য তিনি কি করলেন স্পেশাল খেজুর দিয়ে একটা খাদ্য তৈরি করছে আল্লাহ রসুলকে অলিমায় সেটা খাওয়াইছে কি শিখলাম সাহাবায়ে কেরাম বিয়ে করার পর তারা অলিবার অনুষ্ঠান করেছে সেই অনুষ্ঠানে অতিথিদেরকে তারা দাওয়াত দিয়ে খাওয়িয়েছে এবং খুশি মনে সাহাবায় আজকের চার নম্বর আলোচনা মেহমানদারির গুরুত্ব এই ব্যাপারে কয়েকটা হাদিস শোনেন পাঁচটি হাদিস শোনাই কিন্তু বন্দে শুনতে হবে সহি বুখারির বর্ণনা ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্সের সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আখেরাত বিশ্বাস করে সে যেন মেহমানের সম্মান করে এই হাদিস থেকে বোঝা যায় মেহমানকে সম্মান করা ইমানের আলামত কারণ যে আল্লাহকে বিশ্বাস করে আখেরাত বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে বুখারীর বর্ণনা উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস এই হাদিসটি যে সাহাবির ব্যাপারে তার নাম আবদুল্লাহ ইবনে তিনি কি করেন দিনের বেলা রোজা রাখে দিন রোজা রাখে প্রতিদিন নফল রোজা রাখে আর সারা রাত নামাজ পড়ে তার ব্যাপারে কাছে নালিশ গেল অভিযোগ গিয়েছে হুজুর আপনার এই সাহাবি প্রতিদিন নফল রোজা রাখে আর প্রতি রাতে নকল নামাজ পড়ে হক আদায় করে না সন্তানের হক পরিবারের হক স্ত্রীর হক এগুলো আদায় করে না রসুল্লাহ সাল্লা সাল্লাম তাকে ডাকলেন নাকার পর বললেন আবদুল্লাহ আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইল ওয়া তাসুমুন নাহার আমার কাছে সংবাদ এসেছে তুমি নাকি সারা রাত নামাজ পড়ো আর প্রতিদিন নাকি নফল রোজা রাখো সাহাবী বললেন জি হুজুর নবীজি বললেন ফালা তাফাল এমন টি আর করবা না কুম ওয়া নাম রাতে ঘুমাও আবার নামাজ পড়ো ঘুমাবা শেষ গিয়ে তুমি তাহাজ্জুদ পড়ো সুম ওয়া আফতির নফল রোজা রাখো মাঝে মাঝে রাখো প্রতিদিন রাখবা না মাঝে মাঝে ছাড়বা প্রয়োজনে ১৩ ১৪ পনেরো আরবি মাসের এই তিনটা রোজা রাখবা যদি আরো বাড়াইতে চাও তাহলে সোমবার বৃহস্পতিবার রাখো এইভাবে তুমি রাখবা প্রতিদিন রাখবা না সোনা আব্দুল্লাহ ইবনে আমির ইকে আলাইকা হাক

এই হাদিস থেকে বুঝলাম মেহমানের কদর করা করা। এটা মেহমানের হক সাব্যস্ত করছে না না ঘুমাইতে হবে জেনা না ঘুমাইতে হবে চোখের হক আদায় করতে হবে বাকি পরিমিত ঘুমাইতে হবে অন্তত কমে ছয় ঘন্টা বেশি সাত ঘন্টা আমার প্রচুর ঘুমাইতে হয় ঘুম ছাড়া চলে না ঘুমাইতে হবে আমার লম্বা সময় ঘুমাইতে হয় যেভাবে হোক অনেক লম্বা সময় আমার ঘুম পূরণ করতে হবে দুই তিন যেমনে হোক ঘন্টা ঘন্টা মিলা ঘুমাইতে হবেই হবে হতেই হবে ঘুম জন্য চোখের হক আদায় করতে হবে আপনার শরীরের হক আদায় করতে হবে স্ত্রীর হক আদায় করতে হবে আর একটা হলো मेहमानের হক আদায় করা এবার আরেকটা হাদিস শুনি আমরা আবু দাউদের 3750 নম্বর হাদিস এই হাদিস শোনাার আগে একটা বাংলা শুনেন বলেন তো ঋণ পরিশোধ কি করা লাগে কি না এই হাদিসের মধ্যে আসছে মেজমান মেহমানের মেহমানদারি করাটা হলো এমন ঋণ পরিশোধ করা যেমন সুবহানাল্লাহ ঋণ পরিশোধ করা যেমন মেহমানের মেহমানদারি করা তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইলাতুদ দাইফি হকুন আলা কুল্লি মুসলিম অন্তত এক রাত মেহমানদারি করা প্রত্যেকটা মুসলমানের হক কর্তব্য ফামান আসবাহা বিফিনাই তোমাদের কারো আঙ্গিনায় কেউ যদি মেহমান হয় তখন আলিহি মেহমানদারি করা তার উপর ঋণ পরিশোধ করার মত কর্তব্য হয়ে যায় ঋণ যেমন পরিশোধ করতে হয় তোমার একটা করতে শোনেন আরেকটা বুহারি ছয় হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস এই হাদিসটি রসুল্লাহ সাল্লি সাল্লাম এই হাদিসের মধ্যে আপনার একটা অংশ শোনার পর একটু হাসি আসবে বাকি বেশি জোরে হাসেন না হালকা হ্যাঁ বাকি হাদিসটা আবার বুঝবেন কিন্তু বদ হজম করবেন না এটা পুরাটা শুনেন। সাহাবাই কেরামের একদল নবীজির কাছে আসছে আসার পর বললেন তা বাসুনা হুজুর আপনি আমাদেরকে বিভিন্ন এলাকায় পাঠান ফানানজিলুবি কৌমিন আমরা বিভিন্ন এলাকায় অবস্থান করি ফালাইয়া করু না না অনেক এলাকা আছে এমন যারা আমাদেরকে মেহমানদারি করে না কি করে না মেহমানদারি হুজুর অনেক এলাকা যায় খাবার শেষ হয়ে যায় মেহমানদারি করে না ফালা ইকরুনা মেহমানদারি করে না নবীজি বললেন তাই ইনজলতুম বিকাউমিন তোমরা কোন এলাকা যাওয়ার পর। ফাম্মারু লাকুম বিমা ইম বগিলিল যদি তোমাদের জন্য মেহমানদারির আয়োজন করে ফকবালু গ্রহণ করো ওয়াইল্লাম ইফআলু যদি মেহমানদারির আয়োজন না করে ফাকুজু মিনহুম হক্কাত দাইফ তাহলে মেহমানদারির হকটা তাদের কাছ থেকে বুঝে নিবা মানে কি পিস্তল ধরে হ্যাঁ মেহমানদারির হক আদায় করে নিবা মানে কি আপনি অস্ত্র ধরে বলবেন যে করতেই হবে না না হয় খবর আছে তুই খাওয়া খাওয়া কিছু তাড়াতাড়ি হ্যাঁ এরকম মেহমান এই হাদিস থেকে আমরা গুরুত্ব শিখলাম যে মেহমানদারির কথাটা গুরুত্ব নবীজি বললেন না খাওয়াইলে হক আদায় করে নিবা আবার কিন্তু আপনারা কিন্তু জোড়া জোরি করবেন না খাওয়াই তুই না কিন্তু খবর আছে এরকম না কিন্তু বিষয়টা হ্যাঁ গুরুত্ব বুঝাইছে এবার আমার সাথে একটু বলেন বলেন প্রয়োজনে মেহমানকে খুশি করার জন্য মেজবানের নফল রোজা ভাঙার অনুমতি আছে কারে খুশি করার জন্য হ্যাঁ খুশি করার সহি বুখারি ছয় হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস সালমান রদি আল্লাহ তালান আবু দারদার রদি আল্লাহ তালানহুর বাড়িতে মেহমান হলেন মেহমান হওয়ার পর তার স্ত্রীর শরীরে ময়লা জয়লা কাপড়

স্ত্রীকে সময় দেয় না সারা রাত নামাজ পড়ে সালমান রাদি আল্লাহ তালু বললেন আপনি যেহেতু সারা রাত নামাজ পড়েন আজকে আপনার সাথে শুমু আমি দুইজনে একসাথে শোয়ার জন্য এক রুমে গেছে এক রুমে যাওয়ার পর সালমান রাদি আল্লাহ নুকে সোয়া দিছে আবু দারদার রাদি আল্লাহ তালা সোয়া দিয়া উনি নামাজে দাঁড়াইতে যাবে ওই টাইমে ধরছে কোথায় যান নামাজ পড়বো নাম নাম মানি হলো ঘুমান ঘুমান আমার আসেন ঘুমান ঘুম ঘুমানোর পর একটু পরে আবার উঠছে সুম্মা জাহাব আলিয়া কুমা আবার উঠছে আপনার যে মাত্র উঠতে যাবে ওই মাত্র ধরছে সালমান রাজি আল্লাহ তালা খালি খবর রাখতে আছে কখন ওঠে কোথায় যান নামাজ পড়ুন ঘুমান আবার গোমবার আসছে সুম্মা জাহাব আলিয়া কুমা আবার উঠছে দাঁড়ানোর জন্য নামাজ পড়বে কোথায় যান নামাজ পড়বে ঘুমান কানা কান আখিরুল্লাহ যখন শেষ রাত হলো তাহাজুদের সময় তখন উঠলেন তখন সালমান বাদি আল্লাহ তালু উঠলেন হা চলেন এবার দুইজনই নামাজ পড়ুন

সদাকা সালমান সালমান যা করেছে যা বলেছে সঠিক করেছে সঠিক বলেছে এখান থেকে বুঝলাম মেহমানকে খুশি করার জন্য প্রয়োজনে মেজবানের নকল রোজাও ভাঙতে হয় এ হলো মেহমানদারির গুরুত্ব ফুটে উঠল আজকের পাঁচ নম্বর আলোচনা মেহমানদারির ফজিলত মেহমানদারি বর্তমানে আমরা রুসুম হিসেবে নিয়ে নিছি গান বাদ্য বাজাই সকাল থেকে বিকাল পর্যন্ত মেহমান আসে যেই মেহমানদারি জান্নাতে যাওয়ার কারণ ছিল সেই মেহমানদারি এখন গজবে রূপান্তরিত করছি আমরা আবার কিছু মেহমানদারি যদি বর্ষার সিজন হয় তো পাশের এলাকার লোকেরা নৌকা দিয়ে আসবে আসার সময় কিছু গান বাদ্য বাজাবে আর যদি রাতে আসে ধোয়ার মতো কিছু লাইটিং এর ব্যবস্থা করবে আর ভয়ঙ্কর এক জাহান্দামি রূপরেখা তৈরি করে ওপাশ থেকে নৌকা দিয়ে এ পাশে আসবে মেহমান গান বাজাইতে বাজাইতে আর বুঝবে যে মেহমান কারে কয় এটা বুঝাবে আপনাদের তোলে যে মেহমানদারি ছিল ফজিলতটা শুনেন এক নাম্বার ফজিলত মেহমানদারি খাঁটিভাবে হলে তার ঠিকানা জান্নাত তিরমিজির বর্ণনা 1855 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও রহমান তোমরা রহমানের ইবাদত করো ওয়া আতি মুত্তাম কুদরতেকে মেহমানদারি করাও আত্মীয়কে বেহমানদারি করাও পরিচিতজনদেরকে মেহমানদারি করাও গরিবকে মেহমানদারি করাও ওয়াফসুস সালাম সালামের ব্যাপক প্রচার প্রসার করো তাদের হুল জান্নাত সালাম নিরাপদে জান্নাতে প্রবেশ করো মেহমানদারির আরেকটা ফজিলতেন জান্নাতের ভিতরে অনিদ্য সুন্দর বালাখানা আছে যেই বালাখানার ভিতরের সৌন্দর্য বাহির থেকে আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায় এই বালাখানাগুলো আল্লাহ যাদের জন্য প্রস্তুত করেছেন তাদের মধ্যে এক শ্রেণী হলো যারা দুনিয়াতে মেহমানদারি করত তিনি মিজির হাদিস পঁচিশশো সাতাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্সের রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন যা সৌন্দর্যতা বাহির থেকে আর বাহিরের সৌন্দর্যতা ভিতর থেকে দেখা যায় আমাদের দেশে কিছু কাজ আছে এই কাছ লাগানোর পর আমরা বাহির থেকে কিচ্ছু দেখি না কিন্তু ভিতর থেকে আমাদেরকে দেখে আসান কিন্তু ওইটা কেমন বাহিরের সৌন্দর্য ভিতর থেকে আর ভিতরের সৌন্দর্য বাহির থেকে দেখা যাবে এক গ্রাম্য ব্যক্তি বললেন লিমান লিমান্লা রসুল এই সুন্দর বালাখানা কার জন্য বললেন। লিমান কালাম যে ব্যক্তি সুন্দর ভাবে ভদ্র ভাবে উত্তম কথা বলে তার জন্য যে ব্যক্তি নিয়মিত মেহমানদারি করাকে অভ্যাসে পরিণত করে নিয়েছে এই ব্যক্তির জন্য

আজকের ছয় নম্বর আলোচনা এটা আমার সাথে বলেন বলেন মেহমানদারির খাবার বরকতি খাবার আমরা হয়তো বরকতটা চোখে সরাসরি দেখি না কিন্তু ইয়াকিন করেন বরকত আছে আল্লাহ কখনো কখনো এই বরকত দেখায়ও দিস তাহলে বরকত দেখায় দিছে এমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই শুনবেন নি বুখারীর বর্ণনা 6141 নম্বর হাদিস মন দিয়ে শুনেন কারণ এই বর্ণনাটি যার ব্যাপারে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মুসলিম উম্মত মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূরের ব্যাপারে হাদিসের বর্ণনাকারী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুর রহমান তিনি বলেন যা আবু বাকরিন বি দাইফিন বা আমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু একদিন একজন অথবা একাধিক मेहमान নিয়ে বাসায় আসে মেহমানদেরকে তিনি বাসায় রেখে রসুল সাল্লা সাল্লামের কাছে চলে গেছে ইতিমধ্যে মেহমানরা ক্ষুধার্ত মেহমানদেরকে খাবার দিছে কারা বাড়িতে যারা আছে তারা দিছে আবুকর সিদ্দিক তো কোথায় নবীজি সাল্লাল্লা আলি সাল্লামের দরবারে মেহমানরা খাবার খায় না কেন আমাদের প্রধান মেজমান কোথায় উনি ছাড়া আমরা খাবো না ক্ষুধার্ত খায় না কেন আবকর সিদ্দিকরা দিয়ে ল তালান উনি আমাদেরকে মেহমান নিয়ে আসছে উনি খাবে না আমরা খাবো না আবু বকর সিদ্দিক রাতে আসছে আসার পর তার স্ত্রী তাকে বললেন মেহমান থুইয়া কোথায় গেলেন নিজের কোথায় রুকা রাখলেন মেহমান রাইখা আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু বললেন আমা আশাই তিহিম তুমি কি তাদেরকে রাতের খাবার খাওয়াও নাই স্ত্রী বললেন আরদনা না লাহু রাতের খাবার তাদের সামনে পরিবেশন করেছিলাম তারা খায় না আপনাকে ছাড়া আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু রাগ করে ফেললেন ফাসাব্বা জদ্দা একটু বগা জগা করলেন আমাদের বাংলাদেশী ভাষায় একটু বলি হ্যাঁ কি করলো এরকম করলো আমরা বাংলাদেশের আর কি বলি কোনো জ্ঞান বুদ্ধি নেই এতক্ষণ মেহমান না খাওয়া আছে ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর কি বলেন জানেন ইখতাবাতু আমি লুকিয়ে গেলাম কারণ আমি জানি এখন আব্বা আমারে শুরু করবে প্রথমে বকা জোকা করছে আম্মাকে এখন আমারে শুরু করবে আমি লুকিয়ে রইলাম আব্বা বলতেছে ইয়া গুন কোথায় ওহে মূর্খ কোথায় এরকম বলতেছে আব্বা এখানে মূর্খ মানে আমাদের কাছে না কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বলছে কখনো কখনো বাবা রাগ কইরা মাস্টার্স ছেলেকেও বলে হ্যাঁ মূর্খ কোথাকার বুঝো না কিছু ছেলে মাস্টার্স পাস মুফতি মহাদ্দি সাইগুলা দিস তাকেও বাবা বলে বুঝো না কিছু মূর্খতা মূর্খতা কোথাকার তোমার মধ্যে এই মূর্খতা কোথ থেকে আসলো বাবা ছেলের এটা বলতে পারে ছেলে যত বড়ই হোক না কেন একজন বাবা সন্তানকে এটা বলতে পারে আবু বকর সিদ্দিক আদি আল্লাহ আনু ঘুষতেছে ওইটা কোথায় তো আব্দুর রহমান ইবনে আবু বকর উনি বলেন আব্বার ভয়ে আমি লুকিয়ে আছি ইতিমধ্যে আব্বা আম্মাকে বলে ফেললেন আল্লাহ কসম আজকে আমি খাবো না তোমরা কেন এমনটা করলাম মেহমানকে এতক্ষণ না খাওয়া রাখলা শপথ করে ফেললেন আমি খাবো না ইতিমধ্যে আমার আম্মাও শপথ করলেন আল্লাহর কসম হাত আমার উনি না খাইলে আমিও না হলো শপথ দুইটা স্বামীও খাবে না স্ত্রীও খাবে না এবার মেহমানদের সামনে খাবার দিছে আপনারা খান আবুকুর সিদ্দিক উনি আপনি তো বাসায় আসছেন খাবেনা কয়না উনি শপথ করছে খাবে না এবার মেহমানরা শপথ করে বললেন আল্লাহর কসম উনি না খাইলে আমরা খাবো না

আব্দুর রহমান ইবনে আবূকর বলেন কি বলে দেখেন ফাজআলু লা ইরফাউনা লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা aksar মিনহা। মেহমদ যখনই কোনো খাবারের লুকমা উঠায় সাথে সাথে ওই জায়গায় আমরা দেখি নিচ থেকে আগের চেয়ে আরো খাবার বেড়ে যায় খাবারের এক লুকমা উঠায় খাবার বেড়ে যায় লুকমা উঠায় খাবার বেড়ে যায় এই বরকতী খাবার আল্লাহ রসূলের জন্য আম্মা পাঠাইছেন তাহলে মেহমানের খাবারে যে বরকত এটা দেখা না আল্লাহ দেখা এই জন্য একই করবেন মেহমান আসে বরকত নিয়ে আসে অনেক সময় অনেকে নাক আর কিছু পায় না এরকম না হওয়া এই হলো ছয় নম্বর আলোচনা সাত নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা মেজবানের করণীয় মেজবানের এক নম্বর করণীয় মেজবান মেহমানকে স্বাগত জানাবে এখন তো মোবাইলের যুগ হওয়ার কারণে এই সুন্নার পালন বালন হয় না মোবাইল কই আছেন অমুক জায়গায় ও আচ্ছা ওই পাশের ডান পাশ দিয়ে ঢুকে দেখেন মসজিদ আছে মসজিদের কোনা দিয়ে দিয়ে ধুইকা একটা চিপা আছে ওখান দিয়ে ঢুকে বলেন মাস্টার সাহেবের বাড়িটা কোথায় ওখানে চলে আসেন ওই যে মোবাইলে এসে গেছে সুন্নাটা আর পালন হয় না ওই যে একটু মসজিদের কাছে গিয়ে স্বাগত জানায় নিয়ে আসবে এই সুন্নার পালন হচ্ছে না কিন্তু আপনাদেরকে মহাব্বতের সাথে বলি আমরা এই সুন্না জিন্দা করবো ইনশাল্লাহ এমনকি আপনার পরিচিত মেহমান মনে করেন আপনার মেয়ের জামাই আপনার বাড়ি তো চিনি আপনার মামা আপনার বাড়ি চিনে আপনিও মামার বাড়ি চিনেন তো আমি আপনি আমাদের অতিথি আমাদের বাড়ি চিনলেও আমরা তাকে একটু স্বাগত জানাবো আমরা স্বাগত জানাইলে বলবে আরে আপনি কেন আসছেন আমরা তো চিনি তখন বলবেন আপনাকে স্বাগত জানাইতে আসছি আপনি চিনেন সবই ঠিক আছে আল্লাহ রসুলের শূন্য জিন্দা করতে আসছে কি ঠিক আছে তো ইনশাল্লাহ বোহারি তিপ্পান্ন নম্বর হাদিস আব্দুল কায়েসের প্রতিনিধি দল রসুল সাল্লা সাল্লামের কাছে আসার পর নবীজি স্বাগত জানাইলেন মর হবান বিল কৌম মর হবান স্বাগতম আসো আসো স্বাগতম নবীজি নিজে স্বাগত জানায় নিয়ে আসছে তাহলে মেজবানের এক নাম্বার কাজ স্বাগত জানানো মেজবানের দুই নাম্বার কাজ নগদ মেহমানকে তাড়াতাড়ি কিছু দেওয়া মেজবানকে নগদ মেহমানকে তাড়াতাড়ি কিছু আপ্যায়নের ব্যবস্থা করা সহি মুসলিমের বর্ণনা এসেছে জাবের রদি আল্লাহ তালুর বাড়িতে একদল সাহাবি গেছে তো তিনি সাহাবিদেরকে দেখা নগদ কি দিবে ফকর রবা ইলেহিম খুব জান খাল্লা তাদের সামনে নগদ রুটি আর সিরকা পরিবেশন করলেন ঘরে রুটি ছিল সিরকা ছিল এগুলা দিলেন দেওয়ার পর বললেন